আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলাম প্রিয় দিনদার ভাই বোনেরা, আজকে আমি কোরআন শরীফ সহিশুদ্ধ করে পড়ার দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হয়েছি। যে দ্বিতীয় পর্বে রয়েছে হরকত। হরকত কাকে বলে? হরকত হচ্ছে, একটু মার্ক করে দেখা দিচ্ছি, এক জবর, এক জের এবং এক পেশ, এটাকে হরকত বলা হয়। এবং হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। এখানে বাংলা লেখা রয়েছে, এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। যখন আমরা তেলাওয়াত করতে গিয়ে, কোরআন পড়তে গিয়ে যখন এক জবর, এক জের, এক পেশ দেখব, তখন আমরা দ্রুত উচ্চারণ করে যাব ইনশাআল্লাহ। উদাহরণ, জবর দিয়ে আঠাশটি হরফের উচ্চারণ এখানে দেখবেন। হামজা জবর আ, হা জবর হা, আইন জবর আ, হা জবর হা, গইন জবর গ, খ জবর খ, কফ জবর ক, এভাবে আমরা বানান করে পড়ব। কাফ জবর কা, খ জবর খ, শিন জবর শা, ইয়া জবর ইয়া, দ জবর দ, লাম জবর লা, নুন জবর না, এভাবে আমরা পড়ব। এরপরে জের দিয়ে আঠাশটি হরফের উচ্চারণ, হামজা জের ই, হা জের হি, আইন জের আই, হা জের হা জের হি, গইন জের গি। প্রথম পর্বে আরবি উনত্রিশটি হরফ সহি শুদ্ধ করে কোথা থেকে কিভাবে উচ্চারণ হয় বলা রয়েছে। অবশ্যই প্রথম পর্ব দেখে দ্বিতীয় পর্ব দেখবেন, তাহলে অবশ্যই বুঝে আসবে হরফের উচ্চারণগুলা। কাবজের কি, খজের জিম জের জি, শিন জের শি, এভাবে উচ্চারণ করব। এরপরে পেশ দিয়ে আঠাশটি হরফের উচ্চারণ, হামজা পেশ উ, হা পেশ হু, আইন পেশ উ, হা পেশ হু, গাইন পেশ উ, খ পেশ খু, কফ পেশ কু, এভাবে আমরা উচ্চারণ করে যাব। এরপরে হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ একসঙ্গে দেওয়া রয়েছে, জবর জের পেশ একসঙ্গে দেওয়া রয়েছে, আমরা এভাবে উচ্চারণ করব। হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ। মাখরাজের নিয়মে আরবি হরফ, আরবি হরফের উচ্চারণ এভাবে উচ্চারণ করবেন। হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ, হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু। হামজা জবর আ, হামজা জবর আ, আ আ, হামজা জবর আ, হামজা পেশ উ, আ উ। এখানে এটাও হামজা বলছি, এটাও হামজা বলছি, এখানে আলিফকে হামজা বলছি। যখন আলিফের উপরে জের জবর পেশ হবে সেই আলিফকে হামজা বলবে। তো এটিও হামজা, এটিও হামজা। তো হামজা জবর, হামজা জবর আ, হামজা জের ই, আ ই, এভাবে আমরা আহ কখনো জবর, কখনো জের, কখনো পেশ, এভাবে উল্টো উল্টো করে দিয়ে আমরা পড়বো ইনশাআল্লাহ। উল্টো সিধা করে আমরা পড়বো, তাহলে আমাদের মুখের জড়তা ছেড়ে যাবে, আমরা সঠিকভাবে উচ্চারণ করতে পারবো, দ্রুত কোরআন পড়তে পারবো। এরপর আসুন, এগুলো এভাবে পড়ে নেবেন, এগুলা ভিডিও থামিয়ে থামিয়ে এভাবে পড়ে নেবেন।
এরপরে এই দেখেন এখানে উচ্চারণের পার্থক্য, এটা বাংলাতে লেখা রয়েছে, অবশ্যই সবাই মুখস্থ করে নেবেন কোন হরফের উচ্চারণ কিভাবে হয়। তা পাতলা আওয়াজে তা, ত মোটা আওয়াজে ত, হলকের শুরু হতে সহজ আওয়াজে, সহজ আওয়াজে হা হা, এভাবে এভাবে আমরা উচ্চারণ করে যাব। হা হলকের মধ্য হতে আওয়াজকে চাপ দিয়ে হা হা এভাবে আমরা উচ্চারণ করব। আমি এটা এখানে বাংলা লেখা রয়েছে, আমি অতিরিক্ত বলছি না, প্রথম পর্বে বলা আছে, সেখান থেকে আমরা মুখস্থ করে নেবেন। আর এখানে থামিয়ে এখানে বাংলাতে লেখা রয়েছে, সেগুলো মুখস্থ করে সেভাবে উচ্চারণ করবেন ইনশাআল্লাহ। এখানে সেই উচ্চারণের পার্থক্যগুলো রয়েছে, তা কোথা থেকে উচ্চারণ হয়, ত কোথা থেকে উচ্চারণ হয়, তা জবর তা জবর তা, ত জবর ত, তা পাতলা আওয়াজে, ত মোটা আওয়াজে, এভাবে এভাবে পড়ে নেবেন। হা ত তা জবর তা, ত জবর ত, তা জের তি, ত জের তি, তা তা পেশ তু, ত পেশ তু। এরপরে হা জবর হা, এটা হলকের শুরু থেকে, হা জবর হা জবর হা, এটা হলকের মাঝখান থেকে, হাজের হি হলকের শুরু থেকে, এভাবে এভাবে পড়ে নেবেন। মুখের জড়তা ভেঙে যাবে এবং দ্রুত শিখতে পারবেন, দ্রুত বলতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, ইনশাল্লাহ সামনে ভিডিওতে তানবিনের উচ্চারণ নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন যাতে করে প্রত্যেকেই শিখতে পারে, এবং ভিডিওটি সাবস্ক্রাইব করবেন যাতে করে পরবর্তী আপলোড করা মাত্রই ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।